ধরার বুকে নেমে এলো আসমানি চাঁদ। তিনি ছিলেন মধ্যম উচ্চতার, অতিরিক্ত লম্বা নন, একেবারে খর্বকায়ও নন। সুগঠিত শরীর, ভরাট চাহনি, মসৃণ কপোল, বরফের মতো শুভ্র দাঁত, মানানসই উচ্চতার পাশাপাশি ঈর্ষণীয় গাম্ভীর্যতার অধিকারী। প্রশস্ত কাঁধ, মজবুত পেশি ও হাড়, শক্তিশালী অথচ মোলায়েম হস্তের অধিকারী। বক্ষ মোবারক ছিল দেহের সাথে সুসামঞ্জস্যপূর্ণ, যা দারুণভাবে তার ব্যক্তিত্বকে প্রকাশ করত। মুখমণ্ডল ছিল চাঁদের মতো উজ্জ্বল, সর্বদা মায়াময় এক মুচকি হাসি লেগে থাকত মুখে। তবে তার হাসি কখনো উচ্চ স্বরে হতো না, ভারসাম্যপূর্ণ মৃদু মুচকি হাসি। চক্ষু ছিল মায়াবী হরিণের চোখের ন্যায়। চোখের কালো অংশ কুচকুচে কালো এবং সাদা অংশ ছিল ধবধবে সাদা। সেই চোখে সর্বদা দ্যুতি খেলা করত। চোখের পাপড়ি ছিল সরু, যেন আলোর সিথি বেয়ে নেমে গেছে ঘন ছায়া। তিনি ছিলেন আরবের মধ্যে সবচেয়ে বিশুদ্ধ ভাষী। পরিমিত শব্দচয়ন, শ্রুতিমধুর উচ্চারণ এবং কথা বলার অমায়িক অঙ্গভঙ্গির কারণে মক্কার কাফেররাও মন্ত্রমুগ্ধের মতো তাকে শুনত। তিনি কথা বললে মনে হতো মুখ থেকে মুক্তা ঝরছে। চুল ছিল ঈষৎ কোকড়ানো, যা তার সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলত। কখনো কান ছুঁই ছুঁই করত, কখনো বা সেই চুল কাঁধ পর্যন্ত পৌঁছাত। শেষ বয়সে চুল ও দাড়ি মিলিয়ে গোটা বেশেক চুল শুভ্র হয়েছিল। তিনি হাঁটতেন দৃপ্ত ভঙ্গিতে, যেন ঢাল বেয়ে নেমে যাওয়া অদৃশ্য শক্তির প্রতীক। কিন্তু পদক্ষেপে দাম্ভিকতার লেশমাত্রও ছিল না। তপ্ত রোদে ঘর্মাক্ত হলে চেহারা রক্তিম বর্ণ ধারণ করত। কপালে বিন্দু বিন্দু ঘামমণি মুক্তোর ন্যায় ঝলমল করত। শরীরে ছিল এক মোহনীয় সুবাসের পরশ, যা বাহ্যিক ব্যক্তিত্ব এবং সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তুলত। কিন্তু তার চূড়ান্ত সৌন্দর্য ছিল চারিত্রিক পবিত্রতা। গোটা জীবনে কখনো মিথ্যা কথা বলেননি, কখনো আমানতের খেয়ানত করেননি, কাউকে কষ্ট দেননি। তিনি কখনো রাগান্বিত হতেন না, খাবারে দোষ খুঁজতেন না, বরং যা সামনে আসত তাই চুপচাপ খেয়ে ফেলতেন। নম্রতা, দয়া, ক্ষমা, ধৈর্য এবং সত্যবাদিতার অলৌকিক নিদর্শন ছিলেন তিনি। সাহাবায়ে কেরাম বলেন, প্রথমবার দেখলে অন্তরে ভয় মিশ্রিত শ্রদ্ধার উদয় হতো, কিন্তু যে ব্যক্তি তার সান্নিধ্য লাভ করত সে তাকে ভালোবেসে ফেলত।
তিনি ছিলেন বাহ্যিক সৌন্দর্য এবং উত্তম চরিত্রের অনন্য উদাহরণ। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলেন, তিনি যেভাবে চেয়েছিলেন আল্লাহ সেভাবেই তাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।